দুর্নীতি পরায়ন সরকারের পদত্যাগ ও ছাব্বিশ হাজার শিক্ষকের যোগ্যতার সাথে পুনরায় ইন্টারভিউয়ের সুযোগের দাবিতে এবিটিএর বিক্ষোভ মিছিল। সুপ্রিম কোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে। সেই সব চাকরিহারাদের স্বচ্ছতার সাথে পুনরায় ইন্টারভিউ এর সুযোগের দাবিতে বৃহস্পতিবার বিকেলে বিক্ষোভ মিছিল বামপন্থী শিক্ষক সংগঠন এবিটিএ। বৃহস্পতিবার বিকেলে টেক্সটাইল মোড়ে পথসভায় অনুষ্ঠিত হয়। এরপর টেক্সটাইল মিছিল করে লালদিঘি হয়ে আবার পুনরায় ফিরে বামপন্থী শিক্ষক সংগঠনের শিক্ষকরা।
আমরা যোগ্যদের, সুপ্রিম কোর্ট যা বলেছে, যোগ্যদের আমরা চাকরিতে পুনর্বহাল চাই এবং আমরা বলতে চাই যে এই সমস্ত কিছুর জন্য রাজ্যের সরকার দায়ী, স্কুল সার্ভিস কমিশন দায়ী, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ দায়ী, শিক্ষামন্ত্রী যারা ছিলেন আছেন তারা দায়ী।